নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তো পাউরুটি দিয়ে ক্ষীর মালাই। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করবে। তো যাওয়া যাক রান্নাঘরের দিকে। আজকের নতুন একটা পদ্ধতি তোমাদের দেখাচ্ছি আমি, পাউরুটির ক্ষীর মালাই। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করবে আর আমার ভিডিও তোমার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে। তো যাওয়া যাক রান্নাঘরের দিকে। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমে উনুন জেলে দুধটা গরম করে নেব। এইদিকে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। এই যে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। আমি প্রথমে উনুনটা জ্বালবো। কড়া বসিয়ে দেব। তো এটা গায়ে দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে ছেঁকে নেব। তো দু মিনিট ফোটার পর আমি এলাচ দিয়ে দেবো। এলাচগুলো আমি আগে থেকে ফাটিয়ে রেখেছি। তো আমি অর্ধেক দুধ কমিয়ে দেবো। পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, আমি আড়াইশো গ্রাম দুধ আমি আলাদা করে দেব এই জামের মধ্যে। আর কড়ার মধ্যে দুধ আছে আড়াইশো গ্রাম, অনেকটা কমে গেছে। আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, চিনি আমি ঢেলে দেবো এর মধ্যে। চিনি দেওয়ার এক মিনিট পর আমি নামিয়ে নিচ্ছি। আর এই জামের মধ্যে যে বাকি দুধটা আছে ওটা আমি ঢেলে দেবো কড়ার মধ্যে। দুধের মধ্যে যে এলাচগুলো আছে ওগুলো ফেলে দেবো আমি। তো দুধটা ফুটতে আরম্ভ করে দিয়েছি। আর দশ টাকার আমল দুধ নিয়েছি, গুঁড়ো দুধ আমি ঢেলে দেব।
আর হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, চিনিও আমি ঢেলে দেব। ভালো মতন এইভাবে ঘেঁটে দেব গুঁড়ো দুধগুলো। তো এইদিকে ক্ষীরটা তৈরি হচ্ছে, অনেকটা মোটা মোটা হয়ে গেছে। আর এইদিকে মালাইটা তৈরি হয়ে গেছে দুধে, কত সুন্দর একটা সর পড়ে গেছে, আর হলদি হলদি ভাবও চলে এসেছে, আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তো গন্ধই তো মনে হচ্ছে যেন খেয়েই নেই। তো এখনো বাকি আছে তৈরি করতে মিষ্টিটা। দেখো বন্ধুরা কতটা ঘনত্ব হয়ে এসছে। এবার আমার পুরোপুরি রেডি হয়ে এসছে। উপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দেব। ক্ষীরটা রেডি হয়ে গেল। দেখো কতটা ঘনত্ব করেছি। এবার আমি নামিয়ে নেব। পুরো এক বাটি হয়ে গেল, ছোট বাটি। তো এবার আমি পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি, ওইগুলো আমি ধার ধার ভালো করে কেটে নেব। তো আমি পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি, এই ধারগুলো আমি ভালো মতন কেটে দেব কাঁচির সাহায্যে এইভাবে। এইভাবে আমি কেটে নেব বাকিগুলো। আরও এক পিস কাটছি আমি।
আমি সবগুলো ভালো মতন কেটে নিয়েছি। এই দেখো বন্ধুরা, ন পিস হয়েছে। তো এই রুটির যে ধারে যে এইগুলো ফেলে দেবে না, এইগুলো দিয়ে বাড়িতে পকোড়া করে খাওয়া হয়ে যাবে। তো আমি এগুলো বিকেলে পকোড়া বানিয়ে খাবো। তো এইগুলো তোমরা যখন বানাবে এগুলো ফেলাবে না। ভালো মতন বিলি কাট দিয়ে বিলিয়ে নেব। বেলা হয়ে গেছে, বাকিগুলো আমি এইভাবে বিলে নেব। তো রুটিগুলো ভালো মতন বিলিয়ে নিয়েছি। এবার আমি ক্ষীরমালায় বানিয়ে নেব। একে একে রুটি নিয়ে নিয়েছি, উপর থেকে ক্ষীর দিয়ে দেব এইভাবে। এইভাবে একটু লম্বা মতন করে দেব ক্ষীরগুলোকে, এইভাবে ভাঁজ করে দেব। আর ধারে এইভাবে জল দিয়ে দেবো একটু, যাতে ভালো মতন টাইট হয়ে যায় এইভাবে। আবার একটা আমি নিয়ে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি আমি একইভাবে বানিয়ে নেব। ক্ষীরটাকে ভালো মতন এইভাবে লম্বা করে দিতে হবে, এইভাবে রুটিকে ভাঁজ করতে হবে এইভাবে। বাকিগুলো আমি একই মতন বানিয়ে নেব। ভালো মতন আমি তৈরি করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। উপর থেকে আবার মালাইটা দিয়ে দেব।
মালাইটা আমি উপর থেকে দিয়ে দিয়েছি। তো আমি সাজিয়ে নিয়ে ফিরে আসছি দশ মিনিট পর, ততক্ষণ রেস্টে থাকুক। তো ভালো মতন আমি সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। আমি এখানে দিয়েছি চেরি, তো তোমরা পারলে কাজু কিশমিশ দিতে পারো, কিন্তু আমার আমার কাছে ওটা নেই, তাই আমি দিতে পারছি না। আমি চেরি দিয়ে সাজিয়ে নিয়েছি। তো প্রথমে মেয়েটাকে দিয়ে দেব।
খুব ভালো হয়েছে। ভেতরে ক্ষীর দেখা যাচ্ছে।
তো তোমাদের দাদাভাইকে দেই, কতটা কি হয়েছে খেয়ে বলবে। নাও খাও, চামচ নাও।
পুরো দোকানের মিষ্টির মতোই লাগছে, খুব সুন্দর হয়েছে।
মা খাও।
আমি খাবো, তো খেয়ে দেখি কতটা কি হয়েছে, নিজে তো বানিয়েছি, খেয়ে দেখি।
হুম, না না খুব ভালো হয়েছে,
খুব ভালো।
কি বলবো বন্ধুরা, খুব সুন্দর লেগেছে, অসাধারণ। ভিতরে পুরটা খুব সুন্দর লেগেছে, দেখাও যাচ্ছে এই যে।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। একেবারে যেমন দোকানে তেমন, দোকানে যেমন কিনতে গেলে যেমন পাওয়া যায় পুরো সেইরকমই লেগেছে।
তো বন্ধুরা আমি তো এখানে মিষ্টি বানিয়ে দেখিয়েছি তোমাদের, তোমরা অবশ্যই দেখবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা, আবার দেখা হয় পরের ভিডিওতে।
টাটা।